সাতক্ষীরা থেকে রওনা দিয়েছি আমরা Khulna র উদ্দেশ্যে, কেননা Khulna একটি park এ আমরা আজকে যাব। আর Khulna র মধ্যে সব থেকে বড় একটি park, সেটা হলো jahanabad এ্যাডভেঞ্চার বেইজ। সেই পার্কের উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Khulna রোড মোড় এলাকা। তো আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের সেই গন্তব্য হলো খুলনা জাহানাবাদ এ্যাডভেঞ্চার বেইজ। সেই পার্কের ভিতরে কত কিছু আছে আমরা আজকে সেটা দেখতে চলেছি। তো গাড়িতে থাকা অবস্থায় আমাদের নাস্তা আসে, রুটি, পেড়া, এছাড়া ছিল কলা এবং এক বোতল পানির।
একটা পেয়ারা আছে, একটা কলা আর সব।
আমরা যেতে যেতে দেখি দুপাশে কুয়াশা ভরপুর, গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পাই, যেটা হলো কুয়াশার চাদরে পুরো এলাকা ঢেকে গেছে।
কুয়াশা, গ্রামীণ পরিবেশ, কুয়াশার সাথে বেশ দেখা যাবে না।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি jahanabad এ্যাডভেঞ্চার বেইসের সামনে। এটা হচ্ছে সামনের দৃশ্য, একটু পরে আমরা ভিতরে যে অবশ্যই দেখাবো আপনাদেরকে।
আমি মনে করলাম সবাই চলে।
এটা হলো সামনের গেটের অংশ। তো আমরা একটু পরে ভেতরে যে আপনাদেরকে দেখাবো ভেতরের কেমন পরিবেশ। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। এটা হলো প্রবেশদ্বার, এখানে টিকিট কেটে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে।
আমরা যাচ্ছি।
তো ভিতরের ভিউটা আসলে খুবই অসাধারণ। আছে দেখেন ভিতরে নৌকায় অনেকে দোলনা খাচ্ছে, এছাড়াও অনেক বড় একটা দোলনা আছে। আর এই যে সুন্দরভাবে দুই সাইড, এক সাইডে ফুল আর এক সাইডে গাছ লাগিয়ে রেখেছে। খুব সুন্দর পরিবেশ কিন্তু রেখেছে এখানে। আর এছাড়াও কিন্তু এই সাইডটাও খুবই সুন্দর চমৎকার ভিউ, পার্কের ভিতরে অসাধারণ। আর ওই যে বাচ্চারা বাজাচ্ছে টংটং, খুবই চমৎকার জায়গা। নৌকায় দোলনা খাচ্ছে বাচ্চারা। আর এছাড়া পিছনে রয়েছে ঘুরুনিটা দেখেন একবার, বহুত বড় বা উঁচু, খুবই বিশাল। বাচ্চাদের কিন্তু আনন্দের জন্য খুবই সুন্দর জায়গা। এছাড়া আপনারা এসে এখানে আনন্দ নিতে পারেন। দেখেন। তো আমরা এই চমৎকার পার্কটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা park, গুছানো সাজানো।
খুব সুন্দর জায়গাটা, চারি সাইডটা আর কি দেখার মতো মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারাও এখানে আসবেন, এসে ঘুরে দেখবেন, খুবই চমৎকার লাগবে, মনের ভিতরে একটা অন্যরকম কাজ করবে। এটা হলো বাচ্চাদের দোলনা, বড়রাও অবশ্য তাহলে দেখলাম।
ও বাল তো কিছু খেয়াল করে না। না, আমরা একটা দাওয়াত দিয়ে দিই।
জি
আমরা এখানে একটা আবাসিক ম্যাথ চালু করছি, যেটা যে কুয়েট ভর্তি পরীক্ষা, তারপরে এমসিএসকে ক্যাডেট কলেজ, আবার হচ্ছে যে বাউস্ট ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, ও ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাচ্চা জাম্পিং করছে, এটা আসলে খুব মজাদার জাম্পিং, খুবই অসাধারণ চমৎকার একটা জায়গা। এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হতে হবে। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো পার্কটাই। বেশ অনেক পিকনিকের গাড়ি এখানে এসেছে বিভিন্ন জায়গা থেকে, সবাই এখন এনজয় করছে ফ্যামিলি সহকারে, কেউ বন্ধু বান্ধবের সাথে। খুবই সুন্দর একটা জনপ্রিয় জায়গা বলা যায়। আর সাইডেও বেশ কিছু জায়গা আছে বসার জন্য বা বাচ্চাদের বিনোদনের জন্য। তো এই সাইডটাও কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদেরকে বেশ বিনোদন দেওয়ার জন্য বেশ কিছু দোলনা বা বেশ কিছু খেলনা জিনিস আছে। দেখতে পাচ্ছেন ওই যে একটা বাচ্চা হচ্ছে উপরে বেয়ে বেয়ে। তারপরে এই যে একটা গাছে আর কি কুটি ঘর ছোটখাটো, বেশ কিছু এরকম ক্যাফে আছে এখানে। টিকিট, হ্যাঁ, ঘোড়া গাড়িতে আমরা তিন ভাই,
চলো তিনজন একসাথে উঠবো। হ্যাঁ,
হ্যাঁ, তিনজন আছে।
একটাই এক কুটোরি তিন।
একটাই চারজন ওঠা যাবে।
আচ্ছা, আরে আহা,
এইখানে ওপরে উঠলে সব দেখা যাবে। একটা মিস কল দাও,
ও ভাই কোন জায়গায়?
দারুণ অভিজ্ঞতা।
দেখো পুরো এলাকা দেখ। ভাবেকের কাছে ফোন দাও, দে বলো আমরা ফোনে দেখো।
আরে ফোন দেবো,
হ্যাঁ, park দেখুন একবার আমরা কোথায়,
আমার সময় ভয় লাগে বলো আমার।
এইটাই মজা ভাই, এইটাই।
মাইরে পাঁচতলায়।
দেখো ওই দেখো সেই বড় বিল্ডিং, আমি বলতাম ওপরে উঠলে একটা বড় বিল্ডিং দেখা যায়, ওই সেই বিল্ডিং।
এই তো আমাদের দাঁড় করাইছে উপরে। এই রেখে দেন 10 মিনিট।
10 মিনিট। হ্যাঁ, ফোন দাও, ফোন দাও, আমরা একদম মাথায় ঝুলিয়ে রেখেছি, ফোন দাও।
আমরা একটু ভিউ নিয়ে নিই, অসাধারণ।
ও ভাইয়া
Ladies and gentlemen, welcome to my video.
এটা আমাদের একটু দেখাই না।
জানি না কয় পাক দেবেন ভাইয়া, দিতে থাকেন,
দিত থাকেন, দিত থাকেন,
থাকেন, সারাদিন সারাদিন আছি আমরা,
আমরা আছি,
আমরা কিছু বলবো না,
আমরা চাপ নিচ্ছি না।
আমরা রিল্যাক্স, চাপ নেই আমাদের কোনো।
চাপ নেব না।
আমরা মোটের পরে এখানে চাপ নেব না।
ভাই ব্রাদার তো চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই এতে বড় ভালো লাগছে না, যখন রাজাক park এ আসে মেলার সময় ভন ভন করে ঘুরে বেড়া, ওই ভয় লাগে।
হ্যাঁ, এ বড় না, অনেক বড় বলে পাক ছিল মানে।
এ আস্তে আস্তে ঘরে আর নাই সিঁড়ি সিঁড়ি
দেখেন আমরা মেঘের মধ্যে আছি এখন,
মেঘের ভিতরে
ব্যাগের ভেতর খুবই বড়,
মেঘের উপর থেকে আমরা ভিউ দিচ্ছি। আর রেল আসছে দেখেন, Khulna রেল স্টেশন থেকে রেল আসছে। আর এই মুহূর্তে একটু
পুরো মাখো
পুরাই মাখন।
10টা 5 তো দেবে ভাই মনে হয়।
হ্যাঁ 50 টাকা 5 টাকা পাক। কি খবর, আমরা আছি।
Khulna rail station.
কলিজা নেই তাই ও তো ওই স্টেশনে উঠেছে, এতে উঠলে কলিজা লাগবে, কলিজা
আরে কলিজা লাগে এতে না, কলিজা লাগে ওই যে ওই না না,
না একটা।
রেল অ্যাক্সিডেন্ট না হয়ে যায়।
এই দেখো Khulna রেলওয়ে স্টেশন, বিমানবন্দর।
সোনার বাংলা এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস থেকে চলে যাচ্ছি।
আমার মনে হয় 5টা ট্রেন 5 10টা 5।
এবার দেখো সবাই কুরকুরাচ্ছে, এবার সবাই এতে উঠতে দেখো।
হ্যাঁ আমরা উঠেছি, কিন্তু এটা ভিজিট যদি একটু 30 টাকা 20 টাকার মধ্যে রাখতো তাহলে একটা খালি যেত না, খালি
এই যে আমরা আছি এখন প্রায়
মেঘের উপর, মেঘের
মেঘের সাথে
জীবন মরণ শেষ আমরা আছি গাইস।
উপর
এই যে গাইস এখন মেঘের, হ্যাঁ, এই
আমরা এখন এক্সিট হয়ে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি।
মেঘের রাজ্য থেকে নেমে গেছি এখন।
আমরা অসাধারণ একটি ট্রিপ নিয়ে আসলাম,
এই ওরে বাবারে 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 পড়ে যাচ্ছি।
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা জায়গা কিন্তু।
নৌকা দুইটা।
দুইটা দেন
হ্যাঁ
নৌকার টিকিট।
আসো,
হ্যাঁ ওঠো তোমরা দুইজন, আমি দেখি।
আরে ভাই বেরাদার চাপ নেই।
চাপ নেই কোনো, কি হবো, চাপ নেই,
এই ভাই বেরাদার চাপ নেই, চালাও আছে।
চাপ নেই, চাপ নেই। তারা দুইজন উঠেছে, আমি মাথা ঘোরাচ্ছে আমার। আছি রাইট নিচ্ছে, রাইট।
চাপ নেই, কি মনে করো?
চাপ নেই তাতে।
চাপ, আবার কোনো চাপ নেই।
হ্যাঁ
আমার গলা একদম শুকাই
রক্তের চাপ, আরে কোনো চাপ নেই।
আমি তো এই জন্য উঠিনি যে আমার এতে উঠলে কাজ সারা হয়ে যাবে, রক্ত মাথায় উঠে যাবে।
আমার রক্ত মাথায় উঠে গেল।
পড়ি টুড়ি গেলে দোষ নেই, অনুমতি পড়ে যাচ্ছি।
অনুভূতি কিরকম? আমরা park থেকে কিন্তু এক্সিট হয়ে যাচ্ছি, এই বাইর হয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। Jahanabad adventure base, bye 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 সেনানিবাস প্রশিক্ষণ এলাকা। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।